ভারতে বেড়েছে ধর্ষণ আরজিকর কাণ্ডের পর মধ্যপ্রদেশে সরকারি মেডিকেল কলেজের জুনিয়র মহিলা ডাক্তারকে ধর্ষণ। একাত্তর পত্রিকার সঙ্গে আছি আমি লনি সুলতানা। সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার ছায়া পড়েছে মধ্যপ্রদেশের গোয়ালিয়র সরকারি মেডিকেল কলেজে। ওই হাসপাতালের একটি পরিত্যক্ত হোস্টেলে এক মহিলা জুনিয়র ডাক্তারকে ধর্ষণের অভিযোগে তারই সহকর্মীর বিরুদ্ধে। গত সোমবার ৬ জানুয়ারি গোয়ালিয়র পুলিশ সুপার অশোক যাদব বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, ধর্ষণের শিকার ওই মহিলা গজরাজ মেডিকেল কলেজের ছাত্রী। ঘটনার দিন অভিযুক্ত জুনিয়র ডাক্তার নির্যাতিতা ওই মহিলাকে পরিত্যক্ত হোস্টেলে ডেকে পাঠান। পরে সেখানেই তাকে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণের পরে ধর্ষিতা ওই মহিলাকে হুমকিও দিয়েছেন ধর্ষক। অন্যদিকে পশ্চিমবঙ্গের আরজিকরের ঘটনায় বিভিন্ন প্রান্তে প্রতিবাদের ঝড় উঠেছে। আরজিকর মেডিকেল কাণ্ডে নির্যাতিতার পরিবার বিচারের দাবিতে নানা ভাষায় সমাজের বিভিন্ন স্তরের মানুষকে নিয়ে বিক্ষোভ মিছিল, অবস্থান, অনশন, প্রতিবাদ জানিয়ে এখনও বিচার পায়নি। ২০১৪ সালের পর থেকে ভারতের রাষ্ট্রীয় ক্ষমতায় বিজেপির মতো উগ্র হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক সরকার গঠনের পর থেকে একের পর এক ধর্ষণ, জাতিগত দাঙ্গা, নির্বিচারে সংখ্যালঘু হত্যার মতো ঘটনা ঘটেই চলেছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর একাত্তর পত্রিকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।